হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? SSC ও সমমানের পরীক্ষা শেষ করে দীর্ঘ সময় কাটানোর পর আজ তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল প্রকাশ পেয়েছে। এই ফলাফলের মধ্য দিয়ে তোমাদের জীবনের মধুরতম একটা অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। সে অধ্যায়টা হলো স্কুল জীবন। কাঙ্ক্ষিত ফলাফলের মধ্য দিয়ে এবার পা রাখবে কলেজ জীবনে। স্কুলের ইউনিফর্ম চাইলেও আর গায়ে জড়ানো হবে না। তবে তোমাদের মধ্যে যারা পড়াশোনায় মনোযোগী ছিলে তারাই হয়তো আজকের ভাগ্যবান। আর যারা বই থেকে বিমুখ ছিলে, মায়ের কিংবা বাবার পড়তে বসার কথায় মন খারাপ করেছিলে, তারাই হয়তো আজকের দুর্ভাগা। আজ তাদের বলছি, মন খারাপ করে না থেকে আবারও বসে যাও পড়ার টেবিলে। একটা প্রবাদ বাক্য বলছি, শোনো। এটাকে জীবনের শ্রেষ্ঠ হিসেবে ভেবে নাও। Failure is the best success in our life. দেখবে তুমিও হাসবে বিজয়ের হাসি। মনে রেখো, ব্যর্থ না হলে জীবনে কখনো সফলতা আসে না। বনের রাজা যখন শিকার করতে যায় তখন এক পা দু পা করে পিছিয়ে তারপর শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে। তোমার ভিতরের ইচ্ছেটাকে জাগিয়ে তুলতে পারলে পিছিয়ে পড়া বছরটি তোমার জন্য নতুন আরেক অধ্যায় তৈরি করবে, যা থেকে তুমি শিক্ষা নিয়ে তোমার স্বপ্নের দ্বিগুণ বড় হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে যাবার আগে একটা কথা না বললেই নয়। এবার তোমাদের কলেজে ভর্তি হবার পালা। নতুন ইউনিফর্ম পাওয়ার জন্যে তুমি এক ভর্তি যোদ্ধা। তোমার জ্ঞানের আলোয় উদ্ভাসিত হোক তোমার নতুন ক্যাম্পাস। তবে সাবধান, তোমার জীবনটা যেন শুকনো পাতার মতো অকালেই ঝরে না পড়ে। এবার ফেরার পালা। আমাদের জন্য অপেক্ষা করছে আপন আলোর নিয়ন। শুভ বিদায় বন্ধুরা, জয় হোক ভালোবাসার। আবারও দেখা হবে নতুন কোনো বার্তা নিয়ে।